এই সময়টা শুয়ে শুয়ে তাই ভাবছিলাম যে প্রতি বছরটা আমার কেমনভাবে কাটে। এই বিগত ধরো 10 বছর, কারণ গোপালের আমার বাড়িতে জন্ম 10 বছর। তো সেটাই শুয়ে শুয়ে ভাবছিলাম এই সময়গুলো আমি কত ব্যস্ত থাকি, সন্ধ্যের থেকে সব কিছু রেডি করা, তারপরে বাজার যাওয়া, এই করতে করতে কীভাবে যে সন্ধ্যে থেকে রাত্রির 12টা বেজে যায়। আর আজ দেখো শুয়ে বসে টাইম কাটাচ্ছি, কিন্তু মনে কোনো শান্তি আসছে না। মেয়ে গেছে বাজারে, আর মা দেখছে বারান্দায় টিভি, আর আমি ঘরে শুয়ে আছি। কারণ কি বলতো, ওই যে বললাম আমার একদম মনটা ভালো লাগছে না, কারণ নিজে কিছু করতে পারবো না, দিতে পারবো না, আর মানে এত বছর যেগুলো হয়ে এসছে সেগুলো কিছু হচ্ছে না, তো সেই কারণে মনটা খুব খারাপ লাগছিল। শুয়েছিলাম, শুয়ে থাকতে না বেশিক্ষণ এখন আর পারি না জানো তো। শুয়ে থাকার পরে এই উঠে দাঁড়ানোটা যে কতটা কষ্টকর বলে বোঝানো যাবে না।
সন্ধেবেলার থেকে চা বিস্কুট খেয়ে বসে শুয়েই সময় কাটাচ্ছি, সময় আর কাটছে না। আর সত্যি কথা বলতে কি বলতো, সন্ধ্যের পর থেকে না এত গরম লাগে, এত গরম লাগে, আমি বাইরের দিকে বসতেই পারি না। সারা দিন আমার দরকার হয় না, কিন্তু সন্ধ্যের পর থেকে তখন মনে হয় আমি এসিটা চালিয়ে ভেতরে এসে বসে থাকি। মা গুলু ওরা সবাই বাইরের দিকে আছে, আর তোমাদের দাদাভাই কাছ থেকে এসছে, স্টেশনে দাঁড়িয়েছিল, তো মেয়েকে ফোন করেছে, মেয়ে গেছে, বাবা আর মেয়ে দুজনে বাজার করে নিয়ে আসবে। আর সত্যি কথা আমার এত খারাপ লাগছে আর কেমন যেন একটা লাগছে, তোমাদের কি বলবো। কারণ প্রতিটা বছর এই সময়তে জন্মাষ্টমীর আগে মানে দিন থেকে আমার সন্ধে বিকেল থেকে কাজকর্ম, এটা বানানো সেটা বানানো, ওটা করা সেটা করা, মানে অভ্যেস হয়ে গেছে না, এত বছরের অভ্যেস, তো কিছু হচ্ছে না, মানে কেমন যেন একটা লাগছে, তোমাদের কি বলবো। সবার বাড়িতে মোটামুটি হচ্ছে, সব কিছু করছে টরছে, তো আমার যেন কেমন লাগছে, কিচ্ছু ভাল লাগছে না। শুয়েই ছিলাম, ভালোই লাগছে না। তো ওরা বাবা মেয়ে দুজনে গেছে বাজারের দিকে, আসুক দেখি কি নিয়ে আসে, তারপরে তোমাদের দেখাবো। আর আমি যেই নিয়মে পুজো করি সেটা হচ্ছে ওই রাত্রির 12টার সময়, ওই 12টার সময়তেই গোপালকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে সব কিছু খেতে দেবে। কারণ দেখো এই বছর তো ঘরে কিছু করতে পারছি না, তালের বড়া বলো মালপোয়া বলো এগুলো সবই মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে আসবে, তো সেগুলো দিয়েই ফল টল দিয়ে দেওয়া হবে গোপালকে। আর কালকে যেটুকুনি পারবো তো সেটুকুনি কালকে ইচ্ছে আছে রান্না করে দেবো যতদূর পারবো। আমরা নন্দ উৎসবের দিনটাই আমরা ভোগটা রান্না করে দিই, আর আজকের দিনে আমি ওই তালের বড়া ঠড়া সব কিছু দিয়ে দিই। তো আসুক ওরা, এই আসার পরে মেয়ের তো আলপনাটা কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের আজকে হয়তো ভালো করে দেখাতে পারবো না, কারণ ঠাকুরঘরটা না আমার অন্ধকার অন্ধকার, আলো কম।
ছোট লাইট জ্বালানো তো ঠাকুর ঘরে, সেই কারণে আলো কম। কালকে সকালবেলা ভালো করে দেখাবো। হ্যাঁ, খুব ভালো লাগছে আলপনাটা। আর ঠাকুর ঘরের সাদা টাইলসের ওপরে আলপনাটা এত সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। তো ওরা আসুক, আসার পরে এরপরে বাজে এখন এই 7:45 মতো, তো এখনই হয়তো ওরা চলে আসবে। আসার পরে মেয়ে গোছাগুছি করবে, ঠাকুরঘরটা সব সাজাবে। আর এর আগের দিন সেই তোমাদের দেখাচ্ছিলাম না যে মেয়ে স্টেশনে গেছিলো, তো ওই বেলুন ঠেলুন ওগুলো নিয়ে এসছে। ওগুলো হয়তো আজকে আর সাজাবে না, ওগুলো কালকে সাজাবে। আজকে শুধু দোলনায় বসিয়ে নতুন জামা কাপড় ঠাপড় পরাবে। আর আমি একটা জিনিসও আনতে দিয়েছি, তো গত মাসের ইউটিউব পেমেন্টটা পেয়েছি, ওটা তো খরচা করিনি, কারণ এখন তো তোমরা জানোই সামনে আমার যেহেতু অনেক খরচা, টাকা পয়সা হুটপুট করে খরচা করছি না, রেখেই দিয়েছি, টাকাটা পুরো ধরাই আছে। তো আজকে না মনটা মানলো না, মেয়েকে ATM কার্ডটা দিলাম, বললাম দেখ ওখান থেকে কিছু টাকা তুলে গোপালের জন্য একটা জিনিস নিয়ে আয়। বলেছি যে এই জিনিসটা সেটা যদি পেয়ে যায়, ওই টাকার মধ্যে যদি হয়ে যায় তাহলে মেয়ে নিয়ে আসবে, তোমাদের দেখাবো। মানে মন থেকে চাইলো, ইচ্ছে হলো গোপালকে এই জিনিসটা দিই। ছিল ওগুলো সবই আমার জানো তো, কিন্তু ওই যে কিছু চিটিংবাজ লোকের পাল্লায় পড়েছি, সব জিনিস আমার চলে গেছে। তো সেগুলোর গল্প তোমাদের অন্য সময় করবো, আজকে ভালো দিনে আর সেই সব গল্প করবো না। চলো তাহলে ওরা আসুক, আসার পরে তারপর দেখাচ্ছি, বক বক করে লাভ নেই, দেখিয়ে তারপরে কথা বলবো।
বাইরে ঠান্ডা ঠান্ডা দিচ্ছে এখন।
বৃষ্টি তো দেখা যাচ্ছে না।
janmashtomi আর বৃষ্টি হবে না এটা কিন্তু হতেই পারে না, তাই না? জন্মাষ্টমীর দিন বৃষ্টি তো অনিবার্য হবেই। তো দেখো ওদিকে তো ওর বাবা মেয়ে সবে বাজার থেকে ঢুকেছে আর তার মধ্যেই নেমে গেছে মুষলধারে বৃষ্টি। আর বাইরেটা দেখেছো, আমাদের বাইরের লাইটটা না খারাপ হয়ে গেছে, সেই কারণে বাইরেটা পুরো ঘুটঘুটে অন্ধকার। মেয়ে আসার পরে একটু সময় ঠান্ডায় বসেছিল, কারণ পুরো ঘেমে নেমে এক হয়ে গেছে, কারণ বাজারে নাকি প্রচুর ভিড়। আমিও জানি প্রতিবার না বাজারে প্রচুর ভিড় হয়। তো যাই হোক, মোটামুটি যা যা লাগবে আমি একটা লিস্ট করে দিয়েছিলাম, কারণ গিয়ে না হলে বারবার করে ফোন করবে, লিস্ট করে দিয়েছিলাম, লিস্ট অনুযায়ী মেয়ে সব নিয়ে এসছে। এই বাজে এখন ঘড়িতে 9টা 10-15 মতো। তো দেখো এখনও ঠাকুর ঘরে চলে এসছে, বলছে মা আমি আস্তে ধীরে তাহলে সাজাবো। তো আমি বললাম ঠিক আছে। আসলে প্রতি বছরই না মেয়ে যবের থেকে বুঝতে শিখেছে, তো তবের থেকে না গোপালের জন্মদিনটা সেম ওর জন্মদিন আমরা যেইভাবে পালন করি ঘরোয়াভাবে, ও না সেইভাবেই গোপালের এই জন্মাষ্টমীটা মানে জন্মদিনটা পালন করে। তো দেখো আজকে তো আর বেলুন লাগালো না, কারণ বললো মা বেলুনগুলো ফেটে যাবে, বেলুন আমি কালকে লাগাবো।
লাইটের আলোতে জানি না, লাইটটা উল্টো দিকে তো, লাইটের আলোতে কতটা কি বোঝা যাচ্ছে জানি না। ঠিক আছে, মেয়ের তো ওইদিকে এই যে সাজানো গোছানো প্রায় কমপ্লিট, পরে তোমাদের দেখাচ্ছি ভালো করে।
আর এই দেখো এখানে হচ্ছে গোপাল সেজে গুজে মানে স্নান করে যা পরবে হচ্ছে সেগুলো। এই ড্রেসটা পরবে হলুদ রঙের, মেয়ে পছন্দ করে এবার সব নিয়ে এসছে। আর এখানে তো ওর পুরনো এই যে কোমরের বিছাটা তোমাদের দেখালাম, আর এই যে ফুলের মুকুট নিয়ে এসছে, আর ওইদিকে হচ্ছে জুঁই ফুলের মালা ঠালা নিয়ে এসছে। আর আমি হচ্ছে এইটা গোপালকে দিলাম এই বছর জন্মদিনে, তো তোমাদেরকে দেখাচ্ছি। পায়ের মল ওর সবই ছিল জানো তো, ওই বলে না চিটিংবাজের পাল্লায় পড়লে যা হয় সব চলে গেছে। ওর সুন্দর মল ছিল বল মনা। তো এই দেখো দুটো পায়ের নুপুর আনা হয়েছে, গোপালকে পরাবো। এই বছর জন্মদিনের ওর গিফট এইটাই, এইটাই ওর এই বছর জন্মদিনের গিফট, ঠিক আছে। সেজে গুজে ও পরবে, তাই এখানটায় দিয়েছি, স্নান করে সব কিছু পরবে। আর এইবার এই বাঁশিটা এনেছি, এবার নতুনত্ব এরকম একটা বাঁশি নিয়ে এসেছি। তো এই যে সব সেজে গুজে এগুলো স্নান করে তারপরে পরবে, ঠিক আছে। চলো এরপরে মেয়ের ফল কাটা, মিষ্টি গোছানো এগুলো বাকি আছে, গুছিয়ে নিই, তারপরে তোমাদের একেবারে দেখাবো। আর এই যে গোপাল সোনাকে এখানে বসিয়ে রেখেছে, এরপরে সব স্নান টান করাবে, তো সেই কারণে এখন ওপরটায় বসিয়ে রেখেছে।
একা একা করছে তো, আর আমার যেন কেমন একটা লাগছে জানো তো। তো ও কাউকেই কিছু করতে দেবে না। ওর দিদা বলল দে ফলগুলো আমি কেটে দিই, না আমিই সব কিছু করব। আসলে এই বছরটা না খুব নাকি ওর আনন্দ হচ্ছে, মানে প্রতি বছর তো আমি করি, আর আমি যেটা যেটা ওকে বলি ও সেটা সেটাই করে, আর এই বছর পুরো নিজের হাতে করছে, ওর নাকি হেভি আনন্দ হচ্ছে। তো আমি বলেছি ঠিক আছে, তাহলে তোর যখন আনন্দ হচ্ছে তাহলে মন শান্তি নিয়েই কর। তো দেখো এদিকে সব কিছু কেটে মেটে গুছানো সব হয়ে গেছে, প্রায় 11টার মধ্যে সব কিছু হয়ে গেছিলো। তারপরে একটু সময় বসেছিল, বসে থেকে তারপরে এসে আবার এই যে গোপালের স্নানের জন্য সব রেডি করেছে। আমরা কিন্তু রাত্রিবেলায় এরকম পঞ্চামৃত দিয়ে স্নান করাই, আর পরের দিনটা করাই না, মানে অভিষেকটা করাই এই রাত্রিবেলাতেই। তো আমি একই নিয়মে পুজো করে আসছি, মানে আজকে প্রায় 10 বছর ধরে আমি এই একই নিয়মে পুজো করে আসছি বলে না, তো আমি নিয়ম কোনো সময় অন্যরকম করি না।
গোপুসোনার এই স্নান করানোটা দেখতে কী যে ভালো লাগে কি বলবো তোমাদের। আর সত্যি কথা জানো তো, ওই যে বললাম না, আমার মেয়ে প্রতি বছরই গোপালকে একটা নতুন করে লুক দেয়, আর সেই মানে সাজানোটা প্রতি বছরই যেন এক একটা অন্যরকম রূপ পায়। দেখো আজকে মনে হচ্ছে সদ্য মনে হয় আমি গোপাল সোনাকে আমার বাড়িতে নিয়ে এসেছি, এত মিষ্টি লাগছে আজকে ওকে দেখতে, কি বলবো তোমাদের। দেখো তোমরাও দেখতে পাচ্ছ তো নতুন তোয়ালিও নিয়ে এসছে ওকে গা মোছানোর জন্য। তো এবার একটু চন্দন লাগিয়ে দিচ্ছে, সারা গায়ে একটু চন্দন লাগিয়ে দিয়ে এবারে গয়নাগাটিগুলো পরিয়ে দেবে। এই যে বালাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গৃহপ্রবেশের সময় জয়ীর মা দিয়েছিল এই রূপোর বালাটা আর একটা রূপোর বাঁশি, তো সেটাও আমি বার করে দিয়েছি ওকে দেওয়ার জন্য। আর দেখো এখানে ওর গয়নাগাটি সব পরানো হয়ে গেছে, তো কি একদম বাচ্চার মতো লাগছে তাই না? তো এইখানে সুন্দর করে ড্রেসটাও পরানো হয়ে গেছে। এরপরে মেয়ে দোলনায় ওকে বসালো, বসিয়ে এরপরে সুন্দর করে মালা মুকুট ফোকট সমস্ত কিছু পরিয়ে দেবে। তো আমরা পুরো 12টা বাজলে 12টার সময় আমরা গোপালকে স্নান করাই, তারপরে রাত 12টার সময় স্নান করিয়ে তারপরে এরকম সাজিয়ে গুছিয়ে আরতি করি। এক একজনের বাড়িতে এক এক রকমের নিয়ম। আমার বাড়িতে এই বছর যেইভাবে জন্মাষ্টমীটা মানে পালন হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই বছর তো দিদি ভাইয়ের জন্মদিন পালন করলো, মা ছেলের জন্য কিছু করতে পারেনি। তো যাই হোক, দেখো দিদিও কিন্তু খুব সুন্দরভাবে করেছে। আসলে সত্যি দিদিটাও খুব মিষ্টি দিদি, ওই কারণে এত সুন্দর করে পরিপাটি করে সব কিছু করতে পারে। যাই হোক, দেখো কেমন লাগছে এখন তো তোমাদের বলতে পারবো না। তোমাদের দাদাভাই তাও না এই ঠাকুর ঘরে একটা টিউব লাগিয়ে দিয়েছিল, কিন্তু হলে হবে কি সেটা তো উল্টো দিক থেকে হচ্ছিল আর আলোটা ঠিকঠাক আসছিল না। তবু যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো এবার একটু সামনে দিয়ে আমার গোপাল সোনার দর্শনটা তোমাদের করাই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমরাও জন্মাষ্টমীটা সবাই কেমনভাবে বাড়িতে পালন করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সত্যি কথা বলতে আমাদের বাঙালিদের কাছে এই জন্মাষ্টমীটা কিন্তু এখন একটা এত সুন্দর রিচুয়ালস হয়ে দাঁড়িয়েছে, মানে আগাগোড়াই ছিল, কিন্তু এখন দেখো আগে তো সবার ঘরে ঘরে এমন গোপাল ছিল না, এখন কিন্তু প্রতিটা ঘরেই, প্রত্যেকটা ঘরেই প্রায় গোপাল আছে। সেই কারণে কিন্তু এই জন্মাষ্টমীটা খুব বড় করে পালন হয়। আমার তো মনে আছে যে এই বছর আমার গোপালের 5 বছরের জন্মদিন হয়েছিল, সেই বছর আমার বাড়িতে অনেক বড় করে ওর জন্মদিন পালন করেছিলাম। তো যাই হোক, আজকে রাতটুকু এইটুকুনি দিয়েই শেষ করলাম। চলো দেখা হচ্ছে পরের দিন সকালে। প্রতিদিন তো সব কিছুর কাজকর্ম দিয়েই video আরম্ভ করি, আমার সংসারের কাজকর্ম টর্ম দিয়েই video আরম্ভ করি। আজ ভাবলাম কেননা একটু অন্যরকমভাবেই করি। আজকে যার জন্য স্পেশাল একটা ডে, তাকে নিয়েই আজকের পুরো video টা থাক। তো ওদিকে তো মেয়ে আলপনা করেছে, সেটা তোমাদের আগে দেখালাম, কারণ কালকে রাতে ভালো করে দেখাতে পারিনি। তারপরে গুলু ফুলিয়েছে অনেক বেলুন, কারণ এখন সাজানো গোছানো হবে। আর আমি আজকে বাইরের দিকের কাজগুলো খুব আস্তে ধীরে অনেক সকাল থেকে উঠেই সারছিলাম। তারপরে দিদি কাজ করে দিয়ে চলে যাওয়ার পরেই এদিকে মা দেখো বসিয়ে দিয়েছে পায়েস। আমি ঘরে ঢুকতে ঢুকতে দেখি মা খিচুড়ির জন্য মোটামুটি গুছিয়ে নিয়েছে, আর এদিকে পায়েসটাও কিন্তু সবার আগে রান্না হয়ে গেছে, কারণ ভোগ দেবে, পায়েসটা একটু ঠান্ডা হওয়ার ব্যাপার আছে, তো সেই কারণেই মা আগে পায়েসটা করে নিয়েছে। এরপরে কিন্তু যা রান্না হবে সেটা মেয়ে করবে। আমি বলেছিলাম এই বছরটা লুচি আর পায়েস দিয়েই গোপালকে দিই, কিন্তু মেয়ে কালকে রাত থেকেই বায়না, না মা আমি রান্না করব। কি রান্না করবি? না আমি খিচুড়ি রান্না করব। তো আমি তো দেখো সত্যি কথা বলতে আমার মেয়েকে আমি কোনোদিনও রান্না করতে দিইনি, ঠিক আছে, ওই মানে আমি সামনে থাকি, কিন্তু এই বছর ও এত জোরাজুরি করলো না ও গোপাল ভাইকে ভোগ রান্না করে দেবে। তো আমি বললাম ঠিক আছে, আমিও পাশে থাকবো, আমি তোকে দেখিয়ে দেখিয়ে দেবো আর সব গুছিয়ে হাতের সামনে দেবো। সেই রকমই সব ঠিকঠাক হলো। মা পায়েসটা করে এখন সরে যাবে, আর আমি সব কিছু ওর রেডি টেডি করে দেবো। ওদিকে তো ও ঠাকুর ঘর পরিষ্কার করছে, আর আমি ভাবলাম তার মধ্যে তাহলে এগুলো সব গুছিয়ে নিই।
কালকে রাত্রিবেলা শুতে শুতে প্রায় 2টো বেজে গেছে, সবাই মিলে শুয়েছি তখন 2টো বাজে। ভেবেছিলাম সকাল সকাল উঠবো তাড়াতাড়ি, কিন্তু শরীরটা আজকে একদম ভালো লাগছে না। গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো শরীরটা খুব একটা জুতের লাগছে না আজকে। তো যাই হোক, মা তো সকালবেলার মোটামুটি যা কাজ ছিল সেগুলো করেছে। মেয়েরও স্নান হয়ে দেখতেই পারলে যে পুজোর আর্ধেক হয়ে গেছে। গোপালকে স্নান করানো, ওকে আবার নতুন জামা কাপড় পরিয়ে বসানো, সব হয়ে গেছে। এখন এদিকে পায়েসও হয়ে গেছে। মা এখন ওই 5 রকমের ভাজা হবে আর পনির দিয়ে খিচুড়ি রান্না হবে। মেয়ের খুব ইচ্ছে, আমি তো বলেছিলাম যে লুচি পায়েস আর ওই মিষ্টি ফল টল দিয়ে দিতে, কিন্তু মেয়ের খুব ইচ্ছে খিচুড়ি করে দেবে। তো ও রান্না করবে খিচুড়িটা, শাড়ি বার করেছে, শাড়ি পরবে, তারপরে খিচুড়ি রান্না করবে। মা এখন সব কিছু খিচুড়ির গুছিয়ে দেবে, আর তাহলে আমি ময়দাটা মেখে সব কিছু রেডি করে দেব, তারপরে করবে। তো যাই হোক, এখন মাকে বলবো সবজিটা কাটতে, পায়েস হয়ে গেছে, পায়েস ঠান্ডা হয়ে যাবে। আর ঠাকুর ঘরে ওই বেলুন কটা লাগালে ঠাকুর ঘরের কাজ শেষ। এরপরে মেয়েকে বললাম তুই শাড়ি পরে আলতা টালতা পরে নে, ততক্ষণে এইদিকে আবার হয়ে যাবে, খিচুড়িটা রান্না করে ভোগটা দিয়ে দিবি। বাজে এখন 11:30। কালকে দিদি এসেছিলো কাজে, দিদিকে বলতে ভুলে গেছিলাম যে আমাদের বাড়িতে একটু সকাল সকাল করে দিতে, আর তারপরে দিদির সঙ্গে কথাও হয়নি, সেই কারণে আর বলাও হয়নি। দিদি কাজ করতেই আসলো আজকে 10:30টার পর। তারপরে দিদি করে গেল, আর মা সঙ্গে সঙ্গে স্নান হয়েই গেছিলো। ঘর মুছে দেওয়ার পরেই মা সাথে সাথে পায়েস বসিয়ে দিয়েছে, আর ততক্ষণে আবার মেয়েরও স্নান হয়ে গেছিলো। ঠিক আছে, চলো এবার এইটুকুনি গুছিয়ে করে ঠরে নিক দিক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
মুখে বলে একরকম আর করে একরকম, জানো তো। বেলা বাড়ার সাথে সাথেই এত গরম পড়েছে। আমি বললাম কী রে, ওর নাকি খুব ইচ্ছে ছিল আজকে শাড়ি পরেই সমস্তটা কিছু করবে। দেখো আমি ওকে বলেই যাচ্ছি চল শাড়িটা পরিয়ে দিই, শাড়িটা পরিয়ে দিই, দাঁড়াও একটু পরে একটু পরে, করতে করতেই শাড়ি পরেছে সবার শেষে। বলছে মা আমি শাড়ি পরে কাজ করতেই পারবো না, তাহলে গোপাল ভাইয়ের ঠাকুর ঘরটা একটু বেলুন দিয়ে সাজিয়ে নিই। প্রতি বছরই এটা করে জানো তো, বেলুন দিয়ে পুরো সাজায়। ওর কথা হচ্ছে এটাই যে আমার জন্মদিন যেইভাবে পালন করা হয়, সবার জন্মদিনে তো বেলুন লাগানো হয়, তো গোপালের জন্মদিনে কেন না বেলুন লাগানো হবে। সেই কারণে আমরা কিন্তু প্রতিবারই এই নন্দ উৎসবটা এইভাবেই পালন করি জানো তো। সেই যবের থেকে গোপাল আমাদের ঘরে এসছে। তো এদিকে দেখো আমি তো লুচি আটা মেখে লুচি বেলে দিচ্ছি, আর এদিকে মেয়ে দেখো লুচি ভাজছে। আমার মেয়েও কিন্তু খুব সুন্দর লুচি ভাজে জানো তো। তো দেখো কড়াইতে দেওয়ার সাথে সাথেই যেই আমি video করতে নিয়েছি, বলছে মা এইটা ফুলবে তো, সবগুলো তো ফুলেছে। তো যেই ফুলেছে লুচিটা এত আনন্দ পেয়েছে কি বলবো তোমাদের। আজকে পুরো দিনটাই আমার মেয়ের video ই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আজকের পুরো দিনটা হচ্ছে আমার মেয়ের আর আমার গোপাল সোনারই। তো যাই হোক দেখো এখানে লুচি কটা ভেজে সব ভাজাভুজি করে নিয়েছে, 5 রকমের ভাজা হবে খিচুড়ির সঙ্গে। আর বললামই খিচুড়ির মধ্যে পনিরটা দেবে, সেটাও ভেজে নিয়েছে। এখানে আমি মশলা রেডি করে দিয়েছি, আর খিচুড়ির জন্য সব সবজিগুলোকে ভেজে নিচ্ছে। আমি কিন্তু একটা দণ্ডও আমার মেয়ের সামনের থেকে সরিনি, কেন জানো তো? কারণ যদি কিছু হয়, যদি হাতে টাতে ছ্যাঁকা খায়, একটুও সরিনি। ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে এসে এইদিকে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছে, ফলের থালা, ক্যাডবেরির থালা, সব কিছু, না ফলটা কাটেনি এখনও, সব কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে। খিচুড়িটা বসিয়ে দিয়েছে। আমি বললাম ঠিক আছে এবার তুই যা, আমি লাস্টে খিচুড়িটা দেখব। এই দেখো বসেছে আলতা পরতে। আলতা পরতে এত ভালোবাসে তোমাদের কি বলবো, প্রতি সোমবার হলেই ও আলতা পরে।
এই শ্রাবণ মাসটা প্রত্যেকটা সোমবারই আলতা পরেছে, আর প্রতি বৃহস্পতিবার যদিও স্কুল না যায় তাহলে আলতা পরতে ভীষণ ভালোবাসে, মানে সবসময় ওর পায়ে আলতা থাকলে নাকি ওর খুব ভালো লাগে। তো আমার এইগুলো না ছোটোবেলার থেকে, ছোটোবেলায় কেন, আমার বিয়ের পরেও আমার এগুলোর নেশা নেই, সত্যি কথা বিশ্বাস করো। মেয়ে আমার শাড়ি পরতে, আলতা পরতে এগুলো খুব ভালোবাসে। তো ভালোবাসে যখন পুজো আচ্চার দিনে দেখবে লক্ষ্মী পুজোর সময়ও বেশ সুন্দর ও শাড়ি ঠাড়ি পরে আলতা ঠালতা পরে না একদম মা লক্ষ্মী সেজে থাকে। তো যাই হোক, ওদিকে ও আলতা পরছে, আর এদিকে দেখো মা টুকিটাকি যা বাসন বেরিয়েছিল ঠাকুরের বাসন রান্না করতে করতে সেগুলোও কিন্তু সব জল থাকতে থাকতেই ধুয়ে নিচ্ছে। এবার চলো মেয়েকে গিয়ে শাড়িটা পরিয়ে দিই। এই দেখো শাড়িটা পরিয়েছি, পুরো এখনও পরানো হয়নি। তো আমি বললাম যে তাহলে আমি পনিরটা দিয়ে দিই খিচুড়িতে, না তোমার দিতে হবে না। ওই দেখো আবার চলে এসছে, আর শাড়ি কিন্তু এখনও ঠিকঠাক করে পরানো হয়নি। তো এখানে চলে এসছে পনিরগুলো দেওয়ার জন্য। এখন খিচুড়ি হয়েই গেছে, জাস্ট নামানোর আগে পনিরটা দিল, আর দেবে একটুখানি কাজু বাদাম আর কিশমিশ। ব্যাস খিচুড়ি রান্না কমপ্লিট। আর সত্যি কথা বলতে প্রসাদটা তো আমরা খেয়েছি, এত ভালো হয়েছে বিশ্বাস করো। মেয়ে নিজের হাতে পরিমাণ বুঝে বুঝে নুন মিষ্টি ঝাল সব কিছু দিয়েছিল, এত সুন্দর হয়েছে খিচুড়িটা, কি বলবো তোমাদের। তো যাই হোক, ভোগের রান্না হয়তো সবসময় ভালোই হয়। তো দেখো এদিকে রেডি হয়ে নিয়েছে, চুল টুল আঁচড়ে টাচড়ে এখানে এবার ফলটা কাটতে বসছে। তাও প্রায় করতে করতে বেজে গেছিলো প্রায় এই 1টা 1:30 মতো বেজে গেছিলো। পুরো কিন্তু না খেয়ে আছে, শুধু ও একা না জানো, মা তো না খেয়েই আছে, তার সঙ্গে সঙ্গে মেয়েও খায়নি, আর মেয়ে উপোস করেই সব কিছু করবে, আর তার সাথে সাথে কিন্তু গুলুও খায়নি। এইবার বলো বাড়ির যদি এরা কেউ না খায়, আমি সকাল থেকে খেতে পারি? জল ছাড়া আমারও কিছু খাওয়া হয়নি আজকে, কিন্তু এত খিদে পেয়েছে মানে প্রকাশ করতে পারছি না। ভাবলাম ঠিক আছে চলো ভোগটা হয়েই যাক। এই দেখো গোপালকে কিন্তু সুন্দর করে সাজিয়েছে, বলবে দুদিনেরই লুকটা কেমন লাগছে গোপালকে, ঠিক আছে। আর এখানে সব খাবার দাবার দিয়ে কিন্তু ভোগটা সামনে দেওয়া হয়ে গেছে। তো আমি ভোগের থালাটা সাজিয়ে দিয়েছিলাম, আর মেয়ে বাদবাকিগুলো সব সাজিয়েছে। আসলে গরম ছিল তো খিচুড়িটা, সেই কারণেও পারছিল না। এবার দেখো ঠাকুরঘরটা কেমন লাগছে দেখতে, আর আলপনাটাও কেমন হয়েছে জানাবে। তবে জানো তো আলপনাটা দিয়েছে ঠিকই, কিন্তু আলপনাটা না বেশিক্ষণ থাকছে না, মানে টাইলসের ওপরে ফেব্রিকটা কিছুতেই ধরছে না, উঠে উঠে যাচ্ছে। তো বললো মা আবার লক্ষ্মী পুজোর আগে করে দেবো যদি উঠে যায়। এবার এখানে আরতি করে তো বসেছে এখন ওই পাঠ করতে, অষ্টোত্তর শতনামটা পাঠ করতে বসেছে, ওটা করে নিয়ে তারপরে জল মুখে দেবে। তো আজকের দিনটা না সত্যি কীভাবে যে কেটে গেল, মানে অনেকটা চিন্তায় ছিলাম আমি যে গোপালকে এই বছর কিভাবে দেব, কি হবে না হবে, এই বছরটা কি আর হবে না আমার বাড়িতে, অনেক চিন্তা করছিলাম জানো তো। কিন্তু অবশেষে গোপালের যেটা নেওয়ার সে সেটা নেবেই।
তো দেখো এখানে কিন্তু সব কিছুই আয়োজন করে দেওয়া হয়ে গেছে। আর ওরা ওদিকে করতে করতে আমি রান্নাঘরটা সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে বাজে প্রায় 2টো, আমরা বসেছি এখন খেতে। আজকে আর আলাদা কিচ্ছু রান্নাবান্না হয়নি, এই ভোগের খাওয়া দাওয়াই কিন্তু আমাদের দুপুরবেলা করেছিলাম। তো সেই অবধি আজকের video টা দিয়ে কিন্তু শেষ করেছি।